জীবনে তো ওই একটা জিনিসই আছে বলো, যার জন্য হাঁ করে বসে থাকি, যার জন্য বেঁচে আছি, যার জন্য সব কাজ কাম ছেড়ে হাঁ করে রেডি হয়ে যায় যে না খেলা দেখতে হবে, না খেলা দেখতে হবে। আর দিন শেষে যদি সেই খেলাটাই ধুয়ে যায় কী রকম লাগে বলো দেখিনি? হ্যাঁ, কতটা বিরক্ত লাগে। হ্যাঁ রে ভাই অস্ট্রেলিয়াওয়ালারা, যদি তোরা একটু গ্রাউন্ডগুলো ঠিকঠাক করে দেখবি না ভাই বল। চার দিন ধরে অপেক্ষা করে বসে আছি যে এইবার টি টোয়েন্টি শুরু হবে, এইবার মারামারি হবে, এবারে এবারে হেম মারেঙ্গা হবে, তেম মারেঙ্গা হবে, মজা আসবে বিশাল দেখতে। লে ধুয়ে গেল ভাই, ধুয়ে গেল প্রথম ম্যাচ, বুঝলে? পাঁচ ম্যাচের সিরিজ চার ম্যাচের হয়ে গেল। যদিও তোদেরও কিছু দোষ নাই, যদি ওপরওয়ালা চায় সে যে গ্রাউন্ডই কর সব গ্রাউন্ডই ধুয়ে যাবে, কিন্তু কি আর বলবো ভাই, মুডটা অফ হয়ে গেল ইয়ার। হাঁ করে বসে আছি কখন থেকে, চলো ম্যাচটা হবে, ম্যাচটা হবে। এর থেকে তো ওডিআইটাই ভালো ছিল ভাই, সব থেকে কেটে কুটে দিন শেষে কিছু হলে কুড়ি ওভার ছাব্বিশ ওভারও তো খেলছিল। এতে কি হলো, দুবার কি বৃষ্টি এলো, ম্যাচই ক্যান্সেল করে দিল। প্রথমে যে বৃষ্টি এলো কুড়ি ওভার কমে আঠেরো ওভারে চলে এলো, দ্বিতীয়বার যে বৃষ্টি এলো ম্যাচই ক্যান্সেল। হ্যাঁ, এটা কি ধরনের লজিক? দ্বিতীয়বারে ডাইরেক্ট ম্যাচই ক্যান্সেল, কোনো কথা নাই, চল বাড়ি যা, চল ম্যাচ ফ্যাচ হবে না এরকম বললে ছাই করে দিল ভাই। ওরা মনে হয় আমাদের সাথে শয়তানি করলে ভাই, বুঝলে? এত সুন্দর আমাদের স্টার্ট হয়েছিল না, এই যে নাইন পয়েন্ট ফোর ওভারে সাতানব্বই রান হয়ে গেছিলো ভাই আমাদের, সাতানব্বই রান, দুশো রান তো কোনো কথাই ছিল না, জাস্ট একটা উইকেট পড়েছিল। ভেবেছিলাম আজকে আমাদের খ্যাপাটা মারবে, জান খারাপ করে দেবে, খ্যাপাটা চেষ্টাও করেছে যদিও, ও তো বেশ লাফিয়ে লাফিয়ে সামনের দিকে ভালোই এগোচ্ছিল, ধোঁয়া ছুড়ে দিচ্ছিল, ও হেজেলউড ফেজেলউড কিচ্ছু মানছে না, যে আসছে কর আমি সামনে এগিয়ে দিয়ে মারবো। খ্যাপাটা আমাদের উনিশ রানে আউট হয়ে যায় ঠিকই, কিন্তু আজকে আমাদের সূর্যাদা আর কি বলে আমাদের প্রিন্সও দুজনে মেরে দিয়েছে ভাই। কি সুন্দর ফর্মে ছিল রে দুজন, ফিফটি রানের পার্টনারশিপও লাগিয়ে দিল। সূর্যাদা একটা ছয় মারলো, ও ভাই কোনো জবাব হয় না ছয়টার, বুঝলে? একটা পিক আপ মারলো দেখার মতন। আমাদের প্রিন্সও একটা মেরেছে, সূর্যাদা দুটো মেরেছে, কি সুন্দর খেলছিল দু ভাই, দেখে মনে হলো আজকে দুশো তো কোনো কথাই নাই, কিন্তু বৃষ্টিটা এসে ওয়াইল্ড কার্ড এন্ট্রি মেরে দিল। সবার প্রথমে যদি যাই টসের দিকে, দেখো টস তো আমরা জিতবো না, ঠিক আছে? টস আমরা জীবনে জিতবো না, পৃথিবী ছেড়ে যদি তুমি নেপচুন, নেপচুন কেনা ভাই, মঙ্গল টঙ্গল যা আছে বৃহস্পতি যেখানেই পাঠিয়ে দাও, টস আমাদের কপালে নেই। ফরম্যাট চেঞ্জ করে দাও, ক্যাপ্টেন চেঞ্জ করে দাও, জার্সি চেঞ্জ করে দাও, কেলা ফারাক পড়ে না ভাই, টস আমরা জিতবো না, এবারে যত যাই হয়ে যাক। মেয়েরা ভুল করে জিতে গেছে এর আগের বারে, বাট ছেলেদের তো কোনো কথাই নাই। দেখো টস আমরা হেরে গেলেও আমরা যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। আমাদের ক্যাপ্টেন চাইছিল ব্যাটিং, আমরা ব্যাটিংয়ে পেয়েছিলাম, ওদের ক্যাপ্টেন বোলিং চাইছিল, ওরা বোলিংয়ে পেয়েছে। টিম আমাদের মোটামুটি প্লেইং ইলেভেন ঠিকই ছিল, কিন্তু আমি চমকে গেলাম যে আর্শদীপকে আবার বের করে দিয়েছে। এরা কি হয় ভাই এদের বুঝতে পারি না ইয়ার। কুলদীপকে ঢোকাবে তো আর্শদীপকে বের করে দেবে, আর্শদীপকে ঢোকাবে তো কুলদীপকে বের করে দেবে, যেখানে দুজন কি দরকার আমাদের টিমে। আর্শদীপ আমাদের ভাই দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তোকে খেলাবে, সেই জায়গায় আর্শদীপকে প্র্যাকটিসই করাচ্ছে না ইয়ার। এশিয়া কাপেও খেলালো না ওকে, মনে হয় দুটো ম্যাচে খালি মকা দিয়েছিল, তাও একদম সেই নরম ম্যাচগুলোতে যেগুলোর অত ভ্যালু ছিল না, সেই ম্যাচে আর্শদীপকে খেলালো। আবার এইখানেও জায়গা হচ্ছে না। আমাদের T twenty I number one wicket taker, মানে যার সব থেকে বেশি উইকেট আছে ভারতের হয়ে, সে নাকি ভাই আমাদের টিমের প্লেইং ইলেভেনের জায়গা করতে পারছে না। মানে এর থেকে হাস্যকর ব্যাপার আর কিছু হয়? আর্শদীপ সিং এর নাকি যে আমাদের টিমের একমাত্র লেফট আর্ম পেসার, সে ভাই জায়গা পাচ্ছে না টিমে। কিছু বলার নাই ভাই, আমাদের ম্যানেজমেন্টকে কি বোঝে ওপরওয়ালাই জানে। যাই হোক মোটামুটি আমাদের শুরুয়াত হলো, ঠিক আছে? শুরুয়াত হয়ে আমাদের খ্যাপা তো যা এগোচ্ছিল, ওড়িয়ে বাপ রে, খ্যাপার জানে এক পার্সেন্ট ভয় নাই। ও প্রথমবার অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলছে, প্রথমবার ট্রেভিস হেড ওর পার্টনার ওর সন্টু মন্টুকে ছাড়া খেলছে, শালা কিছু ভয় নাই ওর জানে ভাই, সাদর নাম দিচ্ছে আমি খ্যাপা, ও আবার বুক পেরে সামনে এগিয়ে যাচ্ছে। হেজেলউড বলছে ঘন্টার হেজেলউড, আমার সামনে কিছু ম্যাটার করে না, হেজেলউড হোক স্টার্ক হোক যেই হোক আমি সবাইকে এক নজরেই দেখি। ভাই সাহেব এগিয়ে যায় দুমদাম করে দু একটা চারও মারলে, চার মারার পর ভাই সাহেব আমাদের উনিশ রান বানিয়ে চোদ্দো বলে আউট হয়ে গেল। তারপর এলো আমাদের সুরিয়াদা, সুরিয়াদাকে হেজু যা দুটো বল করলে রে ভাই, মনে হলো সুরিয়াদা তো মনে হচ্ছে আজকেও টিকতে পারবে না বুঝলে, কারণ সুরিয়াদার আগাগোড়ায় পারফরমেন্স আসছে না ভাই। লাস্ট এগারোটা না বারোটা ম্যাচে তিনি সেরকম কোনো বড় পারফরমেন্স দিতে পারেনি, এশিয়া কাপেও সেরকম একটা খাস পারফরমেন্স দিইনি, কিন্তু তিন নম্বর বলে I think হেজেলউডই ছিল মনে হয়, একটা ছয় জাম মারলে রে ভাই, পিক আপ শট আটানব্বই মিটারের, মানে দেখে তুমি এর ভাই কি ছয় মারছে রে, এটা আমাদের ক্যাপ্টেন সাহেব, ওটা সুপলা বলা যাবে না, সুপলাটা আর একটু পেছন দিকে যায়, বাট ওটা একটু আর কি লেগের দিকে গিয়েছিল, ওরে স্যাটা ভাঙা একটা ছয় মারলে বুঝলে। আর দেখি বোঝা গেল যে না ক্যাপ্টেন আজকে একটা বড় বাড়ি খেলবে, ক্যাপ্টেন আজকে খেলতেও একটা বড় বাড়ি, বৃষ্টিটা না এলে ভাই ক্যাপ্টেন যেমন মারছে ওইদিকে আমাদের প্রিন্সও, প্রিন্সেরও সেরকম মোটামুটি টি টোয়েন্টি একটা খাস পারফরমেন্স যাচ্ছিল না, ওডিআইও তো খাস যায়নি, একবারই বেকার গেছে, কিন্তু প্রিন্সও আজকে মুডে চলেছিল ভাই। দু ভাই কি পারফরমেন্সটাই না লাগালে, পঞ্চাশ রানের পার্টনারশিপ করে দিলে ভাই, দিয়ে তো কি সুন্দরই না খেলছিল ভাই, নাইন পয়েন্ট ফোর ওভারে সাতানব্বই রান বানিয়ে দিলে, জাস্ট একটা উইকেট পড়েছিল আমাদের লাস্টের ওভারে আমাদের ক্যাপ্টেন সাহেব তোমার প্রথম বলেই চার, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে হোয়াইট, চতুর্থ বলে ছয়, মানে আর আলাদাই মোডে খেলছিল আমাদের টিম। তাহলে বৃষ্টিটা এসে যাবে বলেই মনে হয় এরকম খেলছিল বুঝলে, বৃষ্টি না এলে হয়তো এরকম খেলতো না। তো কী জানি কী হলো ভাই, দিয়ে তারপর সব আম্পায়াররা ঢুকে পড়লো, ঝমঝম বৃষ্টি হতে শুরু হলো তো হয়েই গেল। দিয়ে তারপর আম্পায়াররা ছাতালে এসে বললো আর হবে না, বাড়ি পান হাঁটা মারো তোমরা বুঝলে, আজকের ম্যাচ ক্যান্সেল। দিয়ে ম্যাচ ক্যান্সেল হয়ে গেল। চার দিন ধরে ওয়েট করার পর, এত হাইপ বানানোর পর, মাঝে একবার ম্যাচ থেমে যাওয়ার পর, আঠেরো ওভার ম্যাচ হয়ে যাওয়ার পর, তাও দিন শেষে ম্যাচটা আর হইল না ভাই। যদি ম্যাচটা হতো কিন্তু হেভি মজা আসতো, কিন্তু কি আর করা যাবে ভাই, ম্যাচ ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির কারণে। এরপরে ম্যাচ হবে আমাদের পরশু দিন, কালকে আমাদের মেয়েদের ম্যাচ আছে সেমিফাইনালে সে অস্ট্রেলিয়ার বিপক্ষেই। আমরা এখন সকাল দুপুর অস্ট্রেলিয়ার সাথে ওঠা বসা করছি বুঝলে তো, মানে আর কি বলবো ভাই, তো বাকিরা তো সব নরম টরম টিম বুঝলে তো, একমাত্র টক্কর তো ওরাই দেয়। এশিয়া কাপে আমাদের সুরিয়াদা কেন পারফরমেন্স দিইনি, সুরিয়াদা এখানে এসে কেন পারফরমেন্সটা দিচ্ছে বলো, ও আগে থেকেই ঠিক করে ফেলেছে যে ওসব হাঁটু ছাঁটু টিমের সামনে কী পারফরমেন্স দেবো, ওই জন্য যারা মেন যারা মেন টক্কর তাদের সামনেই পারফরমেন্স দেবো। ভাই সাহেব সেই মুডে লেবেও ছিল, কিন্তু কাজ হলো না। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের নেথান এলিস মার খেয়েছে ভাই সাহেব, স্যাটা ভেঙে দিয়েছে এক ওভারে, দিয়ে দ্বিতীয় ওভারে না না প্রথম ওভারেই মনে হয় উইকেটটা নিল। অভিষেকের একটা উইকেট নিয়েছে, one point four over ball করেছে, একটা উইকেট নিয়েছে, পঁচিশটা রান খেয়েছে, বাকি আর কেউ কোনো উইকেট নিতে পারেনি। মোটামুটি সাড়ে ন ওভার মতন খেলা হওয়ার পরেই খেলা শেষ। তা মোটামুটি এই ছিল আজকের ম্যাচের খবর। কেমন লেগেছে ম্যাচটা গো অবশ্যই কমেন্টে জানাবে। মজা এসছে আশা করি বিশাল, আমার তো বিশাল মজা এসছে ভাই, কি আর বলবো বলো, এতদিন ধরে অপেক্ষা করলো, ফের তেরি ম্যাচটা ধুয়ে গেল। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।